আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করেই থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা কারণেই করা, যারা আপনারা বর্তমান সময়ে বা পূর্বে কানাডার জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং আবার রিঅ্যাপ্লাই করতে চান বা নতুন করে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন, তারা একটা জিনিস জানতে চান যে বর্তমানে রেশিওটা কীরকম, এই রেশিওটা কবে নাগাদ বাড়বে বা কি, এই বিষয়ে অনেক প্রশ্ন আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই বিষয়েই করা। সো প্রথমেই বলে নেই, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য খুবই ভালো একটা নিউজ হচ্ছে, গত বছরে আপনারা জানেন যে গত বছরের শেষের দিকে, এরকম প্রতি বছরই শেষের দিকে হচ্ছে গিয়ে কানাডার ভিসা রেশিওটা বেড়ে থাকে বেড়ে যায় এবং তখন অনেক ভিসা ইস্যু হয়। যেমন গত বছর নভেম্বর ডিসেম্বরে প্রচুর ভিসা ইস্যু হয়েছিল এবং সামনে কিন্তু নভেম্বর ডিসেম্বর মাস চলে আসছে। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য আমার সাজেশন থাকবে, আপনারা আপনার ফাইলটা রেডি করে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ হচ্ছে বছরের শেষে হচ্ছে গিয়ে কোনো দেশের ভিসা রেশিও বেড়ে যায়। কেন বেড়ে যায়? তখন হচ্ছে ইয়ার এন্ডে দুটো বড় ফেস্টিভ্যাল হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন কালচারে থাকে, একটা হচ্ছে ক্রিসমাস এবং আর একটা হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন। সো এই দুইটা জিনিসকে কেন্দ্র করে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা অনেক দেশ ভ্রমণ করেন এবং বিভিন্ন দেশের দেশ যে কাজটা করে তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দেয় এবং তাদের যে রেস্ট্রিকশনটা থাকে এটা একটু হলেও কমিয়ে দেয়। সেই জন্য হচ্ছে বছরের শেষে সকল দেশের ভিসা রেশিওটাও ভালো থাকে। সো কানাডার ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই হচ্ছে এবং বর্তমান সময়ে রেশিওটা একটু একটু করে বাড়ছে। সো নভেম্বর ডিসেম্বরে রেশিওটা অনেক বেড়ে যাবে এরকম আশা করা যায়। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তাদের এখনই উচিত হবে আপনার ফাইলটা যত দ্রুত সম্ভব গুছিয়ে কানাডার জন্য সাবমিট করা। এখন যে ব্যাপারটা হচ্ছে, আপনারা কানাডার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনারা জানেন যে কানাডার জন্য আপনারা পুরোটা অনলাইনে অ্যাপ্লাই করে আপনারা আপনার বায়োমেট্রিকটা হচ্ছে গিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে সাবমিট করবেন। সো এই গেল হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন সাবমিটের প্রসিজারটা। আর আপনার যে যে ডকুমেন্টসগুলো রেডি করতে হবে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে খুবই সুন্দর করে গুছিয়ে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার আদার যত সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে এগুলোকে গুছিয়ে কিন্তু তাদের সিলেক্টেড যে জায়গাটা আছে ওয়েবসাইটে সেখানে আপলোড করে আপনার ফাইলটা অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। এখন ব্যাপার হচ্ছে রেশিওটা বেড়ে গেলে আপনার করণীয়টা কি? এখন আপনার করণীয় হচ্ছে আপনি যখন আপনার কাভার লেটারটা লিখবেন বা আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন তখন ওই জিনিসটা যেন একটা অথেন্টিক হয়। আর যেমন আপনি একটা সিটিতে ঘুরতে যাবেন কানাডার, সো ওই সিটির আশেপাশে আপনার ট্যুরিস্ট প্লেসেসগুলো কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুড করবেন। এমন হবে না যে আপনি এক একদিন এক একটা স্টেটে যাচ্ছেন। ধরুন আপনি টরন্টোতে যাবেন, সো অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানটা হবে টরন্টো বেসড, আপনি তখন কিন্তু মন্ট্রিয়াল বা নিউ ফাউন্ডল্যান্ড এইসব জায়গার যদি কোনো লোকেশন মেনশন করে দেন আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে, তাহলে কিন্তু জিনিসটা অথেন্টিক মনে হবে না। কজ সো আপনার যে জিনিসটা করতে হবে, আপনার অবশ্যই যখন আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন, আপনি যে স্টেট বা যে প্রভিন্স বা যে সিটিতে থাকবেন ওই সিটির যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে আপনার ভিজিটের মধ্যে আপনি ওই জিনিসটাই মেনশন করবেন। আর আপনি যদি কোনো ফ্যামিলি গেট টুগেদার বা কোনো ইনভাইটেশনের মাধ্যমে যেয়ে থাকেন, তখন অবশ্যই আপনার ইনভাইটির যে অ্যাড্রেসটা থাকবে তারা সারাউন্ডিং যে প্লেসেসগুলো আছে ওগুলো ভিজিটের কথাই মেনশন করবেন। তাহলে জিনিসটা হবে আপনার ট্রাভেল প্ল্যানটা হচ্ছে অথেন্টিক হবে। সো অনেকে রিফিউজাল আসছে যে আপনার purpose of travel is not consistent. এটার সব থেকে মেইন কারণ হচ্ছে এই জিনিসটা যে আপনারা আপনার ট্রাভেল প্ল্যানটা সঠিক ওয়েতে করতে পারেন না। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রেখে আপনি অবশ্যই আপনার ফাইলটা রেডি করবেন। আর আপনার অবশ্যই কান্ট্রি টাইজটা কিন্তু দেখাতে হয়, আপনার কান্ট্রি টাইজ, আপনার ফ্যামিলি টাইজ, এই জিনিসগুলো সবার সব ভিসা অফিসারের কাছেই খুব ইম্পর্টেন্ট। সে জানতে চায় যে আপনি আপনার উদ্দেশ্য শেষ করে দেশে ব্যাক করবেন। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন সাবমিশনের পূর্বে মাথায় রাখতে হবে। দেন এইগুলো মাথায় রেখে আপনি আপনার ফাইলটা যদি গুছিয়ে সাবমিট করেন তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো এখন যেহেতু অক্টোবর মাস চলছে, আপনারা যারা কানাডাতে ভিজিট করতে যেতে চান নেক্সট ইয়ারের শুরুতে বা এই বছরের শেষে, তাদের কিন্তু অবশ্যই এখন সাবমিট করা প্রয়োজন। কজ কারণটা হচ্ছে এখন যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্রুভাল আসতে আসতে নেক্সট দুই মাস লেগে যাবে। সো দেখা যাচ্ছে তখন আপনি আপনার যে ডিজায়ার যে প্ল্যানটা, ওই প্ল্যান অনুযায়ী কিন্তু ট্রাভেল করতে পারবেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা যে নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু রেশিওটা বেড়ে যায় প্রতি বছরই। সো আপনারা যারা অ্যাপ্লাই করতেন চান কানাডার জন্য, তারা অবশ্যই যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা গুছিয়ে সাবমিট করে ফেলুন। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।